কক্সবাজারের পেকুয়ার শিলখালীতে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে বুরো চাষের পানি সরবরাহ ও সেচ যন্ত্র স্কিম দখলে নেওয়ায় অভিযোগ উঠেছে প্রভাবশালী মহলের বিরুদ্ধে। প্রতিনিয়ত হুমকি ধমকিতে নিরাপত্তাহীনতায় রয়েছে সেচের প্রকৃত মালিক। ভুক্তভোগীদের অভিযোগ, পেকুয়ার সরকারের কৃষি উন্নয়ন কর্পোরেশন লাইসেন্সপ্রাপ্ত সেচ সরবরাহকারী মৃত গোলাম কবিরের ছেলে নজরুল ইসলামের বুরো চাষের পানি সরবরাহ ও সেচ যন্ত্র স্কিম দখলে নিয়েছে স্থানীয় প্রভাবশালী মহল। তারা হলেন ওই এলাকার আক্তার আহমদ, বেলাল উদ্দিন হায়দার ও লোকমান হোসেন গং। এই ঘটনার ক্রিম মালিক নজরুল ইসলাম বাদী হয়ে ইউএনও বরাবরে অভিযোগ দায়ের করেন। পরে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত কক্সবাজার থেকে ওই স্কিমের উপর নিষেধাজ্ঞা নিয়ে দিলে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে গায়ের জোরে দখল করে নিয়েছে সেই সেচ প্রকল্প। এই অবস্থায় সেচ মালিক নজরুল ইসলাম স্কিমের বৈধ মালিক হওয়ার পরেও অসহায় হয়ে পড়েছেন প্রভাবশালীদের কাছে। তিনি প্রশাসনের কাছে জীবনের নিরাপত্তা ও তার বৈধ স্কিম ফিরে পেতে সহযোগিতা কামনা করেন।
আমি প্রথমে গেছিলাম এই আমাদের ইউনু স্যারের কাছে, ওখানে একটা অভিযোগ দায়ের করছিলাম। তেমন সাড়া না পেয়ে আমি আবার আমি ওয়ান ফোরটি ফোর নিয়ে গেছিলাম। ওয়ান ফোরটি ফোর নিয়ে যাওয়ার পরে পুলিশ এসে পুলিশকে এবং এই এসিলেন্টকে দায়িত্ব দিছে। ওখান থেকে পুলিশ এসে ওদেরকে নোটিশ দিয়ে বারণ করছে। বারণ করার পরেও ওরা আমার বাড়ির রাস্তায় রাস্তা কেটে, আমার বাউন্ডারি সব কেটে ওরা ইয়া করে ফেলছে। পুলিশের সামনে আমাকে হুমকি হুমকি দিচ্ছে, আমাকে মেরে ফেলবে কেটে করতেছে যে ডাক্তার বেলাল এবং তার ভাই আরও ওই লোকমান, হেলাল, তার ভাতিজা, এরা সবাই। এখন আমার সেচের স্কিম এবং আমার নিরাপত্তা চাই, আমি খুব হুমকিতে আছি।
News desk, Kohelia T V, Cox's Bazar.